আমি হুসাইন মহরমের নয় তারিখ আলোটা নিবায়া বলছিল, তোমরা যে যেখানে পারো চলে যাও, কারণ আমার নানার কথা আমার এখানে শহীদ হতে হবে। তোমরা যে যেখানে পারো চলে যাও। তখন একটা মানুষও গেল না। এর মাঝে একজন মানুষ হুসাইনের কাছ থেকে বের হয়ে গেছিল। আমি জানতে চাই, বাহাত্তর জন মানুষ মাত্র একজনও এই সদয়ে রাজি হলো না, কিন্তু বাতির আলো নিভাইতেই একজন মানুষ চলে গেল। মানুষটাকে কি কারণে? হেরা ভয় পাইল না, হে কের ভয়ে গেল, ভয়ে না অন্য কিছু কারণ আছে? ধন্যবাদ। যাই হোক, এই পর্যন্তই দুইটি কথা আমার।